জীবনে যারে আমি বিশ্বাস করলাম আর সেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। বিয়ে না করেও একসাথে ছয় মাস কাটাইলাম একটা রুমে। এখন তার বাচ্চা আমার পেটে, আর সে এখন আমাকে চেনে না। আজকে আমার এই বাচ্চার বাবা মানে বাবা ছাড়া মানে পরিচয় দেওয়ার মতো আমার অবস্থায় নাই আমি।
কেন এই ঘটনা আপনার সাথে ঘটলো সেটা আমরা জানতে চাই। প্রথমে জানার আগেই জানতে চাই আপনার পরিচয়। আপনার নাম কি?
জি, আমার নাম হচ্ছে রুবিনা।
রুবিনা।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ। আপনি অনেক কষ্টদায়ক একটি কথা বললেন যে বিয়ে না করেও আপনি বাচ্চার মা হয়েছেন। আসলে এই কাজটা কেন করলেন? আর আমরা এই ঘটনার শুরু থেকে জানতে চাচ্ছি।
ঘটনাটা হচ্ছে এই বিয়ে মানে না হয় বাচ্চা হইলো, তার সাথে আমার মানে ছোটোবেলা থেকেই তার সাথে আমার সম্পর্ক, ছোটোবেলার স্কুল লাইফ থেকে। মানে আমি যখন স্কুলে যাইতাম ওরে আমি প্রচণ্ড পরিমাণ ভালোবাসতাম। ও আমারে ভালোবাসতো কিনা জানি না, কিন্তু আমি ওরে প্রচণ্ড পরিমাণ ভালোবাসতাম। তো এইভাবে আমাদের ভালোবাসা বেশ মানে বেশ কিছুদিন হয়ে গেল। স্কুলে একসাথে আমরা যাই, একসাথে আসি, টিফিনে একসাথে খাবার খাই, মানে সব সময় ওর সাথেই আমি আর কি সময় কাটাই। তো কাটানোর পর হঠাৎ করে আমার হচ্ছে বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলে। বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলে আমি যদি মানে বিয়ে না করি, আমার বাবা মা অনেক ধরনের আমাকে মানে বুঝ পরামর্শ দিয়েছে। তারপর আমার বাবা আত্মহত্যা করবে আমি যদি ওনার পছন্দের ছেলেকে বিয়ে না করি। তো আমাকে একটা চাপের উপর রাইখা মানে বিয়েটা দিয়ে মানে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর আমি ওখানে মানে সংসার মানে সংসার জীবন আর কি শুরু হলো। সংসার জীবন শুরু হলো। এখন চতুর্দিক দিয়ে ভাইবা চিন্তা দেখলাম যে যেহেতু বিয়ে দিয়েই ফেলেছে আমাকে সংসার করেই খেতে হবে। তো এটা চিন্তা করেই সংসার করা শুরু করলাম। কিন্তু আমার জামাই মানে যে আমার জামাই যে বাজে নেশা, এগুলো আমি জানতাম না। মানে ওনার যে মানে দুটো নেশা ছিল, একটা হচ্ছে মেয়ে মানে ঘরে বউ রেখেও মানে বাইরে পরকীয়া করতো আমার জামাই। তারপর হচ্ছে গাঁজা মদ এগুলা সবসময় মানে বাইরে তো খেতই, আবার হচ্ছে রুমে নিয়ে এসেও মানে ওগুলা খায় আমার পুরো মানে মারধর শুরু করতো। তো এভাবে এই করে আমি বাড়িতে জানালাম। জানানোর পরে আমার বাবা মা মনে করেন হ্যাঁ বললো যে এইভাবে তো হবে না, যে ছেলে নেশা করে আর অন্য মেয়ের প্রতি লোভ, সে তো তোমাকে নিয়ে সংসার করে খাবে না। পরে আমি ওখান থেকে চলে আসি, আমার জামাইয়ের ওখান থেকে চলে আসি, মানে ডিভোর্স হয়ে যায় আমাদের, আর ওনার সংসার আমি করি নাই। পরে আমি যে আগে যে ছেলেটার সাথে সম্পর্ক মানে লিপ্ত ছিলাম, মানে স্কুল লাইফে বিয়ের আগে, বিয়ের আগে যে ছেলে সে মানে ওই ছেলেটার সাথে আমার সম্পর্ক ছিল।
বিয়ের আগে।
তো ওই ছেলে ওই ছেলের আমি হঠাৎ করে একদিন মানে কল দিই, মানে আমি ডিভোর্স হওয়ার পরে আবার ওই ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। তো যোগাযোগ করার চেষ্টা করার পর আমি অনেকদিন কল দিছি, ধরে নাই, মানে হুট করে একদিন ফোনটা ওই ছেলেটা রিসিভ করছে। তো আমি ফোন দিয়ে বললাম কি অবস্থা, কেমন আছো? তো ও বলল যে কে? পরে আমার নাম পরিচয় দিলাম, পরে বললো যে ও তুমি। তো ওই ছেলেটা কিন্তু এখনো পর্যন্ত বিয়ে শাদী করে নাই, মানে আমার বিয়ে হয়ে যাওয়ার পরে ও আর বিয়ে শাদী করে নাই। তো এভাবে করে ওই ছেলেটার সাথে আমি কথা বললাম, বলার পরে বললো যে আমি তো এখন ঢাকায় থাকি, এখন তুমি যদি আমার কাছে আসতে চাও, আমাকে পেতে চাও, তাহলে তোমাকে ঢাকায় আসতে হবে। তা আমি বললাম যে ঢাকায় গিয়ে আমি কি করব। ও বললো সমস্যা নেই, আমি একটা চাকরির ব্যবস্থা করে দেবো, তুমি চলে আসো। তো বাড়িতে বলে আমি ঢাকায় চলে গেলাম চাকরির মানে চাকরির উদ্দেশ্যেই, আর হচ্ছে ওকে কাছে পাওয়ার উদ্দেশ্যে, মানে দুটো মিলেই চলে গেলাম ওর কাছে। যার পরে আমাকে রুম টুম এগুলো সব মানে ঠিকঠাক করে দিয়েছে, রুম ঠিক করে দিয়েছে, চাকরি অলরেডি ঠিক করে রাখছে। তো আমি অলরেডি চাকরি করাও শুরু করলাম, কিন্তু আমরা দুজন কিন্তু আবার একই রুমে, মনে করেন একই রুমে আমরা, আমি আর ওই আমি যে ছেলেটার কাছে মানে চলে গেছি, যাকে আমি ভালোবাসি, মানে এক আমরা দুজনে এক রুমে আর কি শুরু করলাম একই রুমে।
মানে একটি রুমে থাকা শুরু করলেন। আচ্ছা, মানে এক রুমে থাকা শুরু করলেন, বিয়ে করেছিলেন তখন?
হ্যাঁ, না না, আমরা বিয়ে করি নাই, বিয়ে না করেও আমরা এক রুমে থাকা শুরু করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে ওই ছেলেটাকে আমি বলছিলাম, ও বলছে সমস্যা নেই, কেউ কিছু বললে বলবা যে আমরা বিয়ে করছি, মানে এই পরিচয়টা আমাকে দিতে বলছে যে কেউ যদি কিছু বলে তুমি বলবা যে হ্যাঁ আমরা স্বামী স্ত্রী।
হুম।
তো আমি বিয়ে না করেও স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে একই রুমে দুজন আমরা মানে থাকা শুরু করছি। তো এমনি থাকা মানে দুই তিন মাস হয়ে গেল।
মানে থাকছেন, ভালো কথা বুঝলাম, স্বামী স্ত্রীর পরিবার থাকছেন, থাকা এক জিনিস, সেখানে তো স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হয় তার সাথে কি তাই তো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী স্ত্রীর ভিতরে যা হয় আমরা আমাদের ভিতরে ওটাই হয়েছে আর কি।
আচ্ছা, তারপরে?
তো ওটা হয়েছে, হওয়ার পরে তিন মাস চার মাস হয়ে গেল। তো তিন মাস চার মাস হয়ে গেল, ও হঠাৎ করে বলতেছে আমি এক জায়গায় যাব। তো আমি বলছি কোথায় যাবা? বলতেছে আমি এক জায়গায় যাব, আমার আসতে লেট হবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। মানে বাসা থেকে বের হয়ে যে গেল, আর আসার খবর নেই। তো আমার তো এখন অবস্থা মনে করেন মানে একই রুমে থাকার পরে আমার মানে কেমন কেমন জানি নিজের কাছে একটা লাগলো। পরে আমি মানে পরীক্ষা করে মানে আমার পরীক্ষা করে আমি দেখলাম যে মানে আমার বাচ্চা মানে বাচ্চা পেটে আমার।
হুম।
তো আমার তো চিন্তা লাগলো, আমরা তো দুজন বিয়ে করি নাই, মানে বাচ্চা ওর বাচ্চা আমার পেটে চলে আসছে। তো আমি ওকে কল দিলাম, তো আমার কল রিসিভ করে না। অনেকবার চেষ্টা করার পরও কল রিসিভ করে পরে হুট করে একবার রিসিভ করছে। তো আমি বলতেছি তুমি আমার কল রিসিভ করো না কেন? বলতেছে যে কল রিসিভ করবো কিসের জন্য, তুমি কে?
পরে বললাম যে তুমি আমাকে নিয়ে আসলা ঢাকা, রুম রাইখা, তারপর হচ্ছে আর একটা সুসংবাদ হচ্ছে তোমার মানে আমার পেটে বাচ্চা তোমার। তখনও বলতেছে যে কি বলতেছো, আমি তো তোমাকে বিয়েই করি নাই, কিসের বাচ্চা, ওই বাচ্চা আমার না, ওটা আমি জানি না, আর তুমি আমাকে কখনো কল দিবা না, কখনো যদি কল দাও তবে আমি সিমই চেঞ্জ করে ফেলবো। আমাকে অনেক ধরনের কথা বললো। তখন ফোন কেটে দিল। তখন মানে মনে মনে ভাবতেছি এখন এই বাচ্চাটার দায়ভার কে নেবে।
এখন আমার একটা প্রশ্ন এই কথার প্রসঙ্গে, সেটা হচ্ছে আপনি পূর্বে বিয়ে করেছিলেন, সেই স্বামী ছিল মদখোর, নেশাখোর, মাগিবাজ, অন্য নারীর প্রতি আসক্ত ছিল।
হ্যাঁ
তাকে আপনি ছেড়ে দিয়ে আপনার পুরনো প্রেমিকের হাত ধরলেন, বিয়ে না করে এক ঘরে থাকা শুরু করলেন।
হ্যাঁ,
হ্যাঁ, থাকা শুরু করলেন, বিয়ে না করে আপনি বাচ্চা কনসেপ্ট করে ফেললেন। মানে এটা কেন, কোন বিশ্বাসে আপনি বাচ্চা নিয়ে নেন? আপনার কোনো ধরনের প্রোটেকশন মানে কোনো ধরনের ব্যবস্থা তো নেওয়া উচিত ছিল আপনাদের, তাই না?
ব্যবস্থা নেওয়া উচিত ছিল ঠিক আছে, কিন্তু আমরা যে মুহূর্তে চলে গেছিলাম এটা হচ্ছে আমি ওকে ভালোবাসতাম, যে আমাকে ডিভোর্স হওয়ার পরও তার কাছে নিছে, এটা তো একটা বিশ্বাসেরই কথা, তাই না?
মানে এটা তো এমন তো হয়তো ডিভোর্স হওয়া তার কাছে নিচ্ছে যে সে হয়তো বা বিয়ের আগে আপনাকে ভালো করে কাছে পায়নি বা তার মনের স্বাদ মতো আপনাকে ভালোবাসতে পারেনি, এখন সুযোগ পাইছে ফ্রিতে আপনাকে ভালোবাসা।
এখন তো চলে যাওয়ার পরে এটাই আমি বুঝতেছি যে ওর তো এটাই ছিল, মানে আমি ওকে বিশ্বাস করছি, বিশ্বাস করা তো আমার অপরাধ না। একটা মানুষকে যে বিশ্বাস করেই তো একটা মানুষের সাথে চ মানে চলতে গেলে বিশ্বাস করতে হবে। তো আমি বিশ্বাস করে ওর কাছে আসছি, ও আমাকে বলছে যে তোমার কোনো সমস্যা নেই, আমি দুই মানে ওর হাতে টাকা পয়সা নেই, ও বলছে যে দুই তিন মাস পরে আমরা বিয়ে করে ফেলবো, ও আমাকে আশ্বাস দিছে বলেই তো আমি ওর কাছে চলে গেছি ওখানে। কিন্তু ও যে আমার সাথে এরকমভাবে প্রতারণা করবে এটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থায় বাচ্চার কি নষ্ট করে ফেলবেন নাকি বাচ্চাকে পৃথিবীতে আনবেন? যেহেতু বলা যায় যেহেতু বলা যায় এটা একটা অবৈধ ফসল হয়ে দাঁড়িয়েছে এখন।
এই বাচ্চাটার তো অবৈধ ফসল হলে কি হবে, দোষটা তো আমাদের, কিন্তু বাচ্চার তো আর দোষ নেই, বাচ্চা তো আর কোনো অপরাধ করে নাই, তাহলে তো বাচ্চাটা আমি কীভাবে নষ্ট করব।
হুম। হ্যাঁ। হ্যাঁ, সুন্দর।
আমি বাচ্চাটাকে ওর পরিচয় বড় করব, হয়তো ওর সংসার ওর সব কিছু থেকে আমি বঞ্চিত ঠিক আছে, কিন্তু বাচ্চার কোনো অপরাধ নেই, আমি বাচ্চা নষ্ট করবো কিসের জন্য?
হুম। আচ্ছা, তার মানে তাকে আপনি পৃথিবীতে আনবেন।
হ্যাঁ, তাকে আমি পৃথিবীর আলো দেখাবো।
আসলে সুপ্রিয় দর্শক, আমাদের পৃথিবীতে যে পরিমাণ মানুষের বসবাস, প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটে যাচ্ছে। সেই ঘটনার ধারাবাহিকতায় আজকের এই ঘটনাটিকে তুলে ধরা। মূলত এই ঘটনাটি এই যে আপু বর্ণনা করলেন তার সাথে ঘটে যাওয়া ঘটনা নয়, এটা অন্য আরেকজনের ঘটনা, তার মাধ্যমে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।